নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় Basant Panchami, দেবী সরস্বতীর পুজো। বসন্তকাল উদযাপনের প্রথম উৎসব হল সরস্বতী পুজো। এই দিনে আমরা একটি বিষয় সকলেই খেয়াল করি এবং এটি আমরা পালনও করি। দেবী সরস্বতীর পুজোতে হলুদ রঙের প্রাধান্য দেখা যায়। দেবী সরস্বতীর পোশাকে আমরা কখনো সাদা, কখনো হলুদ রং দেখি। এছাড়াও এই দিনে সকলেই হলুদ রঙের পোশাক পরিধান করেন। সরস্বতী পুজোর প্রসাদেও হলুদ রঙের প্রাধান্য দেখা যায়। যেমন এই সময় খিচুড়ি, বাসন্তী পোলাও এই ধরনের প্রসাদ তৈরি করা হয়। সরস্বতী পুজোর সময় দেবী সরস্বতীকে যে ফুল নিবেদন করা হয় সেক্ষেত্রে গাঁদা ফুলের প্রাধান্য থাকে এবং সেটি বেশিরভাগ ক্ষেত্রে হলুদ রঙের হয়। বসন্ত পঞ্চমীর সঙ্গে হলুদ রঙের কি সম্পর্ক, বা বলা যেতে পারে দেবী সরস্বতীর পুজোতে কেন হলুদ রঙের পোশাক পরিধান করা হয়, হলুদ রং কেন ব্যবহার করা হয়, হিন্দু ধর্মে এর মাহাত্ম্য কি, আসুন জেনে নিই আজকের পর্বে। এছাড়াও জানব দেবী সরস্বতীর পুজো সম্পর্কে আরও বিভিন্ন তথ্য। মা সরস্বতী তিনি হলেন জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, সঙ্গীত, শিল্পকলার দেবী। বসন্তকালের রং হল হলুদ, তাই তো হলুদ রঙকে বাসন্তী রঙও বলা হয়। দেবী সরস্বতীর প্রিয় রং হল হলুদ রং। হিন্দু ধর্মে আমরা বেশ কিছু রঙের প্রাধান্য দেখতে পাই, তার মধ্যে হলুদ রং অন্যতম প্রধান। এটিকে শুভ রং বলা হয়। সুখ সমৃদ্ধির প্রতীক হিসেবে দেখা হয় হলুদ রঙকে। পজিটিভ এনার্জির প্রতীক হিসেবে হলুদ রঙকে দেখা হয়। মা সরস্বতী ছাড়াও আমরা যখন দেবী ষষ্ঠীর পুজো করি, ছোট ছোট শিশুদের রক্ষাকর্ত্রী দেবী হলেন মা ষষ্ঠী। তার পুজোতেও কিন্তু আমরা হাতে হলুদ রঙের সুতো পরিধান করি। অর্থাৎ হিন্দু ধর্মে হলুদ রঙকে বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়েছে। কাঁচা হলুদের ব্যবহার হিন্দু ধর্মে তো হয়ই পুজো পার্বণে, এছাড়াও হলুদ মাখতেও দেখা যায়। হলুদ রং মা সরস্বতীর প্রিয় রং। হিন্দু ধর্মে হলুদ রঙকে জ্ঞানের রং বলা হয়েছে। হলুদ হল দেবগুরু বৃহস্পতিরও রং। আমাদের নবগ্রহের অন্যতম প্রধান গ্রহ হল গুরু বৃহস্পতি গ্রহ। এই গ্রহ আমাদের জ্ঞান দান করে, তাই তো তাকে দেবতাদের গুরু বলা হয়েছে। তার রঙও কিন্তু হলুদ, অর্থাৎ হলুদ রং জ্ঞানকে প্রতিনিধিত্ব করে।
হিন্দু ধর্মে আমরা সকল পুজো পার্বণের ক্ষেত্রে বেশ কিছু বিশেষ বিষয় দেখতে পাই, সেটি হলো প্রকৃতির সঙ্গে আমাদের সকল পুজো পার্বণ যুক্ত। এই সময় যে সকল ফসল পাওয়া যায়, যে সকল ফুল ফল পাওয়া যায়, সেগুলো কিন্তু সেই সময়ে দেবী দেবতাকে অর্পণ করা হয়। বসন্তকালে প্রচুর পরিমাণে হলুদ রঙের শস্য উৎপন্ন হয়। চারিদিকে হলুদের প্রাধান্য দেখা যায়, যেমন হলুদ সর্ষের ক্ষেত শীতের শেষে এই সময় কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাই আমরা চারিদিকে। অর্থাৎ বসন্তকাল বললেই আমাদের চোখের সামনে যে রংটি ভেসে ওঠে সেটি হলো হলুদ রং। তাই হলুদ রং হলো বসন্তকালের রং। দেবী সরস্বতীর পুজো বসন্তকালের প্রথম উৎসব, তাই তার প্রিয় রং হলুদ ব্যবহার করা হয়। হলুদ রঙকে প্রেমেরও রং বলে। এটি মনে শুভ্রতা নিয়ে আসে। ভালোবাসার রং হিসেবে হলুদ রঙকে দেখা হয়। বসন্ত পঞ্চমীতে শুধুমাত্র দেবী সরস্বতীর পুজো হয় না, পঞ্জিকাতে আমরা দেখতে পাই এই দিনে মা লক্ষ্মীরও পুজো করা হয় এবং প্রেমের দেবী ও দেবতা রতি কামদেবের পুজো হয়। এটি মদন পঞ্চমী নামেও পরিচিত। তাই বসন্তকালের প্রেমের রং হিসেবে হলুদ রঙকে দেখা হয়। বসন্তকালে রঙের উৎসব হয়ে থাকে। এই রঙের উৎসবের মধ্যে প্রধান রঙই হল হলুদ রং। বলা হয় হলুদ রং আমাদের শরীরে ভালো এনার্জি নিয়ে আসে। দেবী সরস্বতী আমাদের জ্ঞান, বুদ্ধি, বিদ্যা, প্রজ্ঞা তো দান করেনি, তার সাথে সাথে এই সময় বসন্তকালে যে ঋতু পরিবর্তন হয় সেই ঋতু পরিবর্তনে হলুদ রঙের প্রাধান্য এই রকম। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে বসন্তকালের পরেই আসে গ্রীষ্মকাল, আর এই সময় সূর্যের প্রখরতা বা তাপ বৃদ্ধি পায়। হলুদ রং হল উদীয়মান সূর্যের প্রতীক। ধীরে ধীরে ঋতু পরিবর্তিত হচ্ছে, তার সাথে সাথে উৎসবেরও পরিবর্তন দেখা দিচ্ছে। এটিরও প্রতিনিধিত্ব করে হলুদ রং। হলুদ রং ক্রিয়েটিভিটির প্রতীক, আত্মজ্ঞানের প্রতীক, নতুন কিছু শেখারও প্রতীক। এই কারণেই দেখা যায় জ্ঞান, বোধগম্যতা, প্রজ্ঞার রং হিসেবে দেবী সরস্বতীর সঙ্গে যুক্ত হয়েছে বাসন্তী রং হলুদ। এই রং ভক্তদের মনে পজিটিভিটি নিয়ে আসে। তাই হলুদ রং দিয়ে আমরা দেবী সরস্বতীকে তো সাজাই, তার সাথে সাথে নিজেরাও সেজে উঠি। হলুদ রঙের মিষ্টি, হলুদ ফল, হলুদ ফুল দিয়ে দেবীকে সাজানো হয়। জ্ঞান এবং প্রজ্ঞা যাতে আমাদের জীবনে বর্ধিত হয়, এই শুভ রং সেই কারণেই ব্যবহার করা হয়।
Basant Panchami উদযাপনের রং হল হলুদ। হলুদ পোশাক তাই ঐতিহ্যবাহী হয়ে উঠেছে বাঙালিদের মধ্যে। হলুদ রং সূর্যকেও প্রতিনিধিত্ব করে। ঋতু পরিবর্তন হয়, বসন্ত ঋতুর পরে গ্রীষ্ম ঋতু আসে, তারই প্রতীকী বলা যেতে পারে এই হলুদ রং। পৃথিবীতে উর্বরতাকে আরও জাগ্রত করতে হলুদ রঙের ব্যবহার করা হয়, কারণ হলুদ রং উর্বরতারও প্রতীক। হলুদ বা সাদা রঙে দেবী সরস্বতী আমাদের শিক্ষা, চারুকলা, সঙ্গীতের দেবী হিসেবে সমাদৃত হয়েছেন। আইকনোগ্রাফি তাকে চারটি হাতে সমৃদ্ধ করেছে, যা মন, বুদ্ধি, চিত্ত বা সৃজনশীলতা এবং আত্মচেতনা বা অহংকে প্রতিনিধিত্ব করে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, এর মধ্যে অন্যতম হল মা সরস্বতীর পুজো। দেবী সরস্বতী জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধি এবং বিদ্যার দেবী। মা সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে সরস্বতী পুজো বাঙালির একটি বিশেষ পুজো। বাঙালি ছাড়াও সরস্বতী পুজো উত্তর ভারত, উড়িষ্যা, নেপাল এই সকল অঞ্চলেও উৎসাহ এবং উদ্দীপনায় পালন করা হয়। বৌদ্ধ, পশ্চিম এবং মধ্য ভারতে জৈনরাও সরস্বতী পুজো করে থাকেন। জ্ঞান, সঙ্গীত, শিল্পকলার দেবী হিসেবে ভারতের বাইরে জাপান, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, মায়ানমারেও সরস্বতী পুজো হয়ে থাকে। আজকের পর্বে আমরা জানব সরস্বতী পুজো বাংলার 1431, ইংরেজি 2025 অঞ্জলি দেবার শুভ সময় কখন পড়েছে এবছর। এছাড়াও দেবী সরস্বতী পুজোর উপোস আমরা কিভাবে রাখব, পুজো করার শুভ সময় কখন, সরস্বতী পুজো যারা করবেন তারা বাড়িতে কিভাবে করবেন, সহজ নিয়ম। এছাড়াও জানব মা সরস্বতীর উৎপত্তি কিভাবে হয়েছে। আসুন জেনে নেওয়া যাক দেবী সরস্বতী পুজোর সম্পর্কে নানান ধরনের জানা অজানা তথ্য, তার সাথে শুভ সময়সূচি। মা সরস্বতী মূলত বৈদিক দেবী। বেদে সরস্বতী প্রধানত নদীর অধিষ্ঠাত্রী দেবী ছিলেন। সরস এই শব্দের অর্থ হল জল, অর্থাৎ দেবী সরস্বতীর শব্দের আদি অর্থ হল জলবতী, অর্থাৎ নদী। বৃহস্পতি হলেন জ্ঞানের দেবতা। বৃহস্পতির পত্নী দেবী সরস্বতীকে কোথাও কোথাও বলা হয়েছে। সময় পরিবর্তিত হয়েছে, তার সাথে সাথে সরস্বতী দেবী কেবল জ্ঞান, সঙ্গীত এবং শিল্পকলা দেবীতেই পর্যবসিত হয়েছেন। পণ্ডিতেরা অনেকেই মনে করেন সরস্বতী প্রথমে ছিলেন নদী, পরে দেবী হয়েছেন।
শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গা এবং মহাদেবের কন্যা হলেন মা সরস্বতী। দেবী দুর্গার পুজোতে আমরা লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী সকলকেই দেখি। দেবী সরস্বতীর পুজোর জন্য মা সরস্বতীর মূর্তি বা ছবির প্রয়োজন হবে সাদা কাপড় অথবা হলুদ কাপড়, ফুল, পলাশ ফুল বিশেষ করে সরস্বতী পুজোতে প্রয়োজন হয়, আম্রমুকুল প্রয়োজন হয়, বেলপাতা, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দূর্বা, 5 ধরনের ফলের প্রয়োজন হয়, ঘট, পান, সুপারি, ধূপকাঠি, প্রদীপ, দুধ, খাগের কলম এবং দোয়াত এগুলো প্রয়োজন হয়। বই, হারমোনিয়াম, অন্যান্য বাদ্যযন্ত্র যদি বাড়িতে থাকে তাহলে পুজোর সময় সেটি মায়ের সামনে রাখতে হয়। যে সকল ছোট ছোট শিশুরা হাতে খড়ি দেবে তাদের জন্য স্লেট, পেন্সিলও রাখতে হয়। পুজোর দিন সকালে উঠে যা করতে হবে। সরস্বতী পুজোর দিন সকালে উঠে হলুদ এবং নিম পাতা বাটা মেখে স্নান করার প্রথা প্রচলিত রয়েছে আমাদের বাঙালিদের মধ্যে। স্নানের জলে অনেকে নিম পাতা, তুলসী পাতা, দূর্বা দেওয়ারও রীতি মেনে থাকেন। বলা হয় এর ফলে জল শুদ্ধ হয়। স্নানের পরে সাদা অথবা হলুদ বস্ত্র পরিধান করে পুজোর প্রস্তুতি নিতে হয়। যে স্থানে পুজো করতে হবে সেই স্থানটি ভালোভাবে পরিষ্কার করে সেই স্থানে আলপনা অবশ্যই দেবেন। কাঠের ছোট চৌকি পেতে অথবা ইট দিয়ে বেদি তৈরি করে নিতে পারেন। তার উপরে সাদা অথবা হলুদ কাপড় পেতে মা সরস্বতীর ছবি বা মূর্তি স্থাপন করুন। দেবী সরস্বতীকে সাদা অথবা হলুদ ফুলের মালা অবশ্যই পরাবেন। এই সময় প্রচুর পরিমাণে গাঁদা ফুল পাওয়া যায়, সেটি কিন্তু সরস্বতী পুজোতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। পড়ার বই, খাতা, পেন, পেন্সিল, হারমোনিয়াম ইত্যাদি বাদ্যযন্ত্র ঠাকুরের মূর্তির সামনে রাখবেন। এছাড়া আরও একটি নতুন খাতা, বই, পেন্সিল পাশে রাখুন। কালির দোয়াতে দুধ ভরে তাতে খাগের কলম রাখুন। দেবী মূর্তির সামনে দোয়াত এবং কলমও রাখতে হয়। এবার ঘটের জলে একটি আম্রপল্লব দিন, তার উপরে পান, সুপারি, ফুল, দূর্বা রেখে সশিস ডাব রাখবেন। দেবী মূর্তির পাশে একটি গণেশের মূর্তিও রাখা উচিত। হিন্দু ধর্মে সকল পুজোর আগে গজানন গণেশের পুজো করা হয়। প্রথমে গণেশজিকে ফুল, বেলপাতা অর্পণ করে পুজো শুরু করবেন। তারপরে মা দেবী সরস্বতীর চরণে ফুল, বেলপাতা অর্পণ করবেন। এরপর একে একে সরস্বতীর চরণে পলাশ ফুল, আম্রমুকুল নিবেদন করুন। পুজোর স্থানে একপাশে হলুদ, কুমকুম, চাল, বাসন্তী রঙের মালা, সাদা ফুলও দিতে পারেন। এগুলো দিয়ে সাজিয়ে রাখুন। এ সময় সরস্বতীর আরাধনা মন্ত্র উচ্চারণ করবেন।
এরপরে ধূপ দীপ জ্বালিয়ে নিন, ফল মিষ্টি নৈবেদ্য অর্পণ করুন মাকে। কুল সহ নানান প্রকারের ফল রাখতে একদমই ভুলবেন না। কুলই মা সরস্বতী পুজোর প্রধান ফল। বলা হয় সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই। এরপরে পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র। পুষ্পাঞ্জলি মন্ত্র তিনবার উচ্চারণ করতে হয়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত হয় মা সরস্বতীর পুজো। বিদ্যা দেবী মা সরস্বতী শুধু বিদ্যা নয়, তিনি বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, প্রজ্ঞা, সঙ্গীত, চিত্রকলা, শিল্পকলারও দেবী। একজন ব্যক্তির জীবনে মা সরস্বতীর আশীর্বাদ থাকলে সে তার শিক্ষা জীবনে, কর্মজীবনে অশেষ উন্নতি করতে পারে। মা সরস্বতীর পুজো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটি বাঙালি ঘরে ঘরে অনুষ্ঠিত হয় এবং ৮ থেকে ৮০ প্রত্যেকেই মায়ের আরাধনা করেন। বিশেষ করে ছোট ছোট শিক্ষার্থী তারা মা সরস্বতীর পুজোতে মেতে ওঠেন। মায়ের পুজো নিষ্ঠা সহকারেই করা হয়। বলা হয় মায়ের পুজো যদি নিষ্ঠা সহকারে মন থেকে ভক্তি নিয়ে করা যায় তবে সেই ব্যক্তি সিদ্ধি লাভ করতে পারে। তবে সরস্বতী পুজোতে আমাদের বিশেষ কিছু নিয়ম মেনে চলতে হবে। সেই নিয়মগুলি না মানলে মা আমাদের ওপরে রুষ্ট হতে পারেন। আসুন জেনে নিই সরস্বতী পুজোতে যে ৫টি কাজ ভুলেও করবেন না এবং যে কাজ আপনার করা উচিত। সরস্বতী পুজোর দিনে হাত কিংবা পায়ের নখ কাটতে নেই। চুলের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যদি খুব প্রয়োজন হয় তবে আগের দিন বা পরের দিন কাটতে পারেন, কিন্তু বসন্ত পঞ্চমীর দিনে চুল, নখ একদমই কাটবেন না। সরস্বতী পুজোর দিনে সেলাইয়ের কাজ করবেন না। এছাড়াও সরস্বতী পুজো যেহেতু বসন্তের উৎসব, তাই এই দিনে গাছ কাটতেও মানা করা হয়। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আপনি বাড়িতে গাছ লাগাতে পারেন, এটি অত্যন্ত শুভ। সরস্বতী পুজোর দিনে আপনি হলুদ বা সাদা রঙের পোশাক পরুন, কখনোই কালো রঙের পোশাক পরবেন না, কারণ আমাদের সনাতন ধর্মে পুজো অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে বলা হয় এবং বসন্তকাল যেহেতু, তাই হলুদ পোশাক পরুন, কালো রং নিষিদ্ধ পুজো অনুষ্ঠানের ক্ষেত্রে। সরস্বতী পুজোর দিনে নিজের ক্রোধ বা রাগ সংবরণ করার চেষ্টা করবেন। এমন কোনো কথা বলবেন না যাতে অপরের ক্ষতি হতে পারে বা মনে আঘাত লাগতে পারে। সরস্বতী পুজোর দিনে একটি মাটির প্রদীপ ঘি দিয়ে অবশ্যই জ্বালান এবং পঞ্চমী তিথি থাকাকালীন সেটি যেন নিভে না যায়, এটি আপনাকে খেয়াল রাখতে হবে। পুজো চলাকালীন এই প্রদীপ নিভে গেলে সেটি কিন্তু অমঙ্গলের কারণ।
সরস্বতী পুজোর দিনে আপনি বই, খাতা, পেন্সিল এগুলি দানও করতে পারেন। এটি করা অত্যন্ত শুভ। মা সরস্বতীর প্রসাদ নিজেও খাবেন, অপরকেও অবশ্যই দেবেন। বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।